পটুয়াখালীর গলাচিপায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপজেলা শাখার নেতাকর্মীদের ঈদুল ফিতর পরবর্তী পূরণ মিলনী, মতবিনিময় ও বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী সংসদ নির্বাচন ও একত্রিশ দফা বাস্তবায়নে বিএনপির উপজেলা শাখার আয়োজনে শনিবার সরকারি অডিটোরিয়ামে বেলা এগারোটায় বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ত্যাগী নেতা বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য গলাচিপা দশমিনার নির্বাচনী এলাকার কৃতি সন্তান মোহাম্মদ হাসান মামুন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুল সাত্তার হাওলাদার, বিএনপির সাবেক সভাপতি আলহাজ গোলাম মুস্তফা সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন উন্নয়নের ত্যাগী নেতা সহ অন্য সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়।